হাই বন্ধুরা, ডাব্লিউবিএম স্টাডি গ্রুপের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। শুরু করছি আমরা গ্রুপ স্টাডি ক্লাস। আজকে আমরা পূর্ব বাহিনীর যে ভারতবর্ষের যে পূর্ব বাহিনী নদী নদীগুলো আছে, ভারতবর্ষের পূর্ব বাহিনী, উত্তর বাহিনী, পশ্চিম বাহিনী নদী আছে, তার মধ্যে পূর্ব বাহিনী যে নদীগুলি আছে, ঠিক আছে, সেই নদীগুলি নিয়ে সামান্যভাবে যেগুলো এক্সামে আসে সেই যে বিষয়গুলি সেগুলোকে নিয়ে ডিসকাস করব। অত্যাধিক বিষয় নিয়ে ডিসকাস করছেন, যেহেতু আমরা প্রশ্ন উত্তর পর্ব নিয়ে ডিসকাস করছি, তাই যেগুলি পয়েন্টিং মনে হচ্ছে সেগুলো নিয়ে জাস্ট ডিসকাস করছি। তো সকল বন্ধুদের কাছে অনুরোধ রাখছি ভিডিওটা দেখবেন, ঠিক আছে? হয়তো অনেকে জানেন এই বিষয়গুলো, তারপরেও দেখার পর একবার মনে পড়ে যাবে, ঠিক আছে? তো ধন্যবাদ। আচ্ছা, পূর্ব বাহিনী নদী বলতে যে নদীগুলিকে আমরা বুঝি সেগুলো হচ্ছে সুবর্ণরেখা, সুবর্ণরেখা একটা নদী, তারপরে আছে মহানদী, সুবর্ণরেখা, মহানদী, গোদাবরী, কাবেরী, কৃষ্ণা, ঠিক আছে? এগুলো হচ্ছে পূর্ব বাহিনীর প্রধান প্রধান নদী, ঠিক আছে? তো পূর্ব বাহিনীর নদীগুলি কি বেশিরভাগই বঙ্গ মানে বঙ্গোপসাগরে প্রবেশ পড়েছে আর কি, ঠিক আছে? তো পূর্ব বাহিনীর যে সুবর্ণরেখা নদী আছে, সুবর্ণরেখা নদীর দৈর্ঘ্য হচ্ছে চারশো তিরিশ কিলোমিটার। কি বললাম? চারশো তিরিশ কিলোমিটার সুবর্ণরেখা।
হুম হুম
এই নদীটি কোথায় উৎপত্তি হয়েছে? ছোটনাগপুর মালভূমি, মানে বিহারের ছোটনাগপুর বিহারের ছোটনাগপুর মালভূমি থেকে সুবর্ণরেখা নদীতে উৎপত্তি হয়েছে।
ছোটনাগপুর মালভূমি,
আর এই সুবর্ণরেখা নদীর বিস্তৃতি মানে কোথায় কোথায় গিয়ে এই নদীটা মানে প্রবেশ করেছে, যদিও এগুলো ম্যাপের মাধ্যমে বোর্ডে এগুলো করানো করলে হয়তো সবার এই ব্যাপারটা নিয়ে আরও ডিটেলস সুন্দর স্পষ্ট ধারণা আসবে, কিন্তু আমরা এটা যেহেতু ডিসকাস করছি গল্প আকারে, তাই আমরা এইভাবেই বলছি যে এই নদী, তাহলে সুবর্ণরেখা নদীটা কোন কোন রাজ্যের মধ্যে গিয়ে গেছে? ঝাড়খণ্ড, বিহার, বিহার না ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ আর হচ্ছে উড়িষ্যা, ঠিক আছে?
ঝাড়খণ্ড, বিহার,
ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ আর উড়িষ্যা, ঠিক আছে?
উড়িষ্যা,
আর সুবর্ণরেখা নদীর মধ্যে যে প্রশ্নটা এসে থাকে সেটা হচ্ছে হুন্ড্র জলপ্রপাত, হুড্র হুড্র জলপ্রপাত, ঠিক আছে?
হুম
কোন নদীর তীরে অবস্থিত? এটা হচ্ছে সুবর্ণরেখা, মনে থাকবে?
সুবর্ণরেখা, হুম হুম
হুড্র জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? সুবর্ণরেখা। আর সুবর্ণরেখা কোথা থেকে উৎপত্তি হয়েছে? ছোটনাগপুর মালভূমি থেকে, ঠিক আছে? বিহার ছোটনাগপুর মালভূমি। আচ্ছা, এটা কোথায় গিয়ে পড়েছে? বঙ্গোপসাগরে পড়েছে। আচ্ছা, মহানদী, মহানদী মানে পূর্ব বাহিনী নদীর আর একটা অপর নদী হচ্ছে মহানদী। এই মহানদী কোথা থেকে উৎপত্তি হয়েছে? ছত্তিশগড়ের রায়পুর, ছত্তিশগড়ের রায় ছত্তিশগড়ের রাজধানী রায়পুর তো, হ্যাঁ, তা রায়পুরের ছত্তিশগড়ের রায়পুর জেলার সিহর ওয়ার পাহাড় থেকে উৎপত্তি হয়েছে মহানদীটি, ঠিক আছে?
রায়পুর, হুম
এই মহানদীর বিস্তৃতি কোথায়? মানে এটি উড়িষ্যা, উড়িষ্যাতে প্রবেশ করেছে, আর উড়িষ্যা ছত্তিশগড়, উড়িষ্যা আর ছত্তিশগড় এই রাজ্যের মধ্য দিয়ে মহানদী বিস্তৃত হয়েছে, তাই তো? আচ্ছা, আর এই মহানদী থেকে যদি প্রশ্ন এসে থাকে, এই যেমন হীরাকুদ বাঁধ, তালচের বাঁধ, ঠিক আছে, এগুলি মহানদীর উপরে পড়ছে।
হুম।
হীরাকুদ বাঁধ কোথায়? উড়িষ্যায়, ঠিক আছে।
উড়িষ্যা।
আর এই মহানদী কটক শহরের কাছে, কটক শহরে মহানদীর তীরে <clears throat> মানে বিভিন্ন শাখায় বিভক্ত হয়েছে কটক শহর। কটক শহরটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এই কটক শহরে একজন মহান পণ্ডিতের জন্ম, মহান ব্যক্তি কে? নেতাজি সুভাষচন্দ্র বসু, তাই তো? উড়িষ্যার কটক। এই কটক, কটকের উপর দিয়ে এই নদী, তাহলে কটক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? মহানদীর তীরে, ঠিক আছে, এটা উড়িষ্যায়।
মহানদী।
তাহলে মহানদীর বিস্তৃতি কোথায়? উড়িষ্যা আর ছত্তিশগড়, ঠিক আছে, এই দুটো রাজ্যের মধ্যে দিয়ে মহানদী বিস্তৃত হয়েছে।
ছত্তিশগড়। হুম।
আর মহানদীর মধ্যে যে, এছাড়া মহানদীর যে শাখাগুলো, অনেক শাখা আছে এখানে, শাখাগুলো অতটা ইম্পর্টেন্ট নয় বলে আমি বলছি না। তবে হীরাকুদ বাঁধ তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র প্রশ্ন আসে। হীরাকুদ বাঁধ হচ্ছে পৃথিবীর, ভারতবর্ষের উচ্চতম, সবথেকে লম্বা, লংগেস্ট লংগেস্ট বাঁধ, তাই তো?
ভারতের উচ্চতম।
হীরাকুদ বাঁধ, এটা মহানদীর তীরে নদীর তীরে অবস্থিত। আর তা তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র উড়িষ্যায় পড়ছে, ঠিক আছে। আচ্ছা, অপর আর একটা নদী হচ্ছে পূর্ব পূর্ব বাহিনীর নদীগুলির মধ্যে সুবর্ণরেখা, মহানদী ছাড়াও গোদাবরী একটা নদী আছে, যেটা দক্ষিণ ভারতের সব থেকে বৃহত্তম নদী, মানে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় গোদাবরী নদীকে, কারণ গঙ্গা নদীর বৈশিষ্ট্যের সঙ্গে গোদাবরীর বৈশিষ্ট্য অনেকটা মিলে যায়। যদিও গঙ্গা নদীর দৈর্ঘ্য দু হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটার কিমি, কিন্তু গোদাবরীর দৈর্ঘ্য চোদ্দোশো পঁয়ষট্টি কিমি, দৈর্ঘ্যের দিক দিয়ে অনেক ছোট।
পঁচিশ কিলোমিটার। অনেক ছোট।
তারপরে দক্ষিণ ভারতের যতগুলি নদী আছে সব থেকে বড় নদী হচ্ছে গোদাবরী, ঠিক আছে, ওই জন্য দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। দক্ষিণ ভারতের গঙ্গা আরেকটা নদীকে বলা হয় দক্ষিণের গঙ্গা, সেটা হচ্ছে কাবেরী, কাবেরী কাবেরী পবিত্রতার জন্য, ঠিক আছে।
কৃষ্ণা কাবেরী। হুম।
তা গোদাবরী থেকে যে প্রশ্নগুলি আসে যে গোদাবরী কোথায় সৃষ্টি হয়েছে, উৎপত্তি হয়েছে, পশ্চিমঘাট পর্বতের ত্র্যম্বক সিংহ থেকে। ত্র্যম্বক সিংহটা কোথায়? এটা নাসিক, নাসিকে, মহারাষ্ট্রের নাসিকে। আচ্ছা, এই গোদাবরী নদী কোথায়, কোন কোন রাজ্যের মধ্যে বিস্তৃত হয়েছে? মহারাষ্ট্র, মনে থাকবে, এই যে নাসিক থেকেই তো উৎপত্তি হয়েছে, নাসিক তো মহারাষ্ট্রের মধ্যে পড়ছে। মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ আর তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানা দক্ষিণ ভারতের মধ্যে পড়ছে।
তেলেঙ্গানা।
তাহলে মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ আর তেলেঙ্গানা এই তিনটে রাজ্যের মধ্যে দিয়ে গোদাবরী নদী বিস্তৃত হয়েছে। আর গোদাবরীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। এছাড়া গোদাবরীর অপর নাম হচ্ছে বুড়িগঙ্গা।
হুম।
কি বললাম?
বুড়িগঙ্গা।
বুড়িগঙ্গা। কোন নদীকে, ভারতের কোন নদীকে বুড়িগঙ্গা বলা হয়? গোদাবরীকে। আর দক্ষিণ ভারতের গঙ্গাকে বলা হয় গোদাবরীকে, ঠিক আছে।
গোদাবরী। গোদাবরী।
গোদাবরীর দৈর্ঘ্য কত? চোদ্দোশো পঁয়ষট্টি কিলোমিটার, চোদ্দোশো পঁয়ষট্টি কিলোমিটার। আচ্ছা, এছাড়া নিজাম সাগর বাঁধ এই গোদাবরীর নদীর তীরে অবস্থিত, ঠিক আছে, নিজাম সাগর বাঁধ, এটা মনে রাখতে হবে। গোদাবরীর কিছু শাখা নদী আছে, যেমন গৌতমী, বশিষ্ঠী, ঠিক আছে, ইন্দ্রাবতী, পেনগঙ্গা। আসলে এই প্রশ্নগুলি বিভিন্ন বইয়ে আছে, হয়তো অনেকে ভাববেন যে এগুলোই তো বইয়ে আছে, এইভাবে পড়ার কিছু মানেই নাই। তবে একটা কথা বলি যে এইভাবে আমরা গল্পের আকারে পড়ছি বা বলছি, যেহেতু আমরা স্টুডেন্ট, আসলে এগুলো পড়লে পারে, শুনলে অনেকের হয়তো আবার মনে পড়ে যাবে, ঠিক আছে, যার জন্য এইভাবে ভিডিও করে এগুলো ছাড়ছি আমরা। আচ্ছা, দক্ষিণ ভারতের গোদাবরী ছাড়া আরেকটা নদী হচ্ছে অপর নদী, সেটা হচ্ছে কৃষ্ণ। এই দক্ষিণ ভারতের যতগুলি নদী আছে দৈর্ঘ্যের দিক দিয়ে সবচেয়ে বড় নদী হচ্ছে গোদাবরী, দ্বিতীয় নম্বরে আছে কৃষ্ণ।
গোদাবরী, কৃষ্ণা।
গোদাবরী গোদাবরীর দৈর্ঘ্য হচ্ছে চোদ্দোশো পঁয়ষট্টি কিলোমিটার আর কৃষ্ণার দৈর্ঘ্য হচ্ছে চোদ্দোশো কিলোমিটার, মানে দ্বিতীয় বৃহত্তম নদী কৃষ্ণা। কৃষ্ণা নদী পশ্চিমঘাট পর্বতের মহাবালেশ্বর শৃঙ্গ থেকে উৎপত্তি হয়েছে, মনে থাকবে, পশ্চিমঘাট পর্বতের মহাবালেশ্বর শৃঙ্গ থেকে কৃষ্ণা নদীর উৎপত্তি হয়েছে।
উৎপত্তি হয়েছে
কৃষ্ণা নদীর বেশ বেশ কিছু শাখা নদী আছে, ঠিক আছে। হ্যাঁ, কৃষ্ণা নদীর যে রাজ্যের দিকে বিস্তৃত হয়েছে সেগুলো বলছি। একটা কর্ণাটক, কর্ণাটক, মহারাষ্ট্র, ঠিক আছে, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা। কর্ণাটক, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ আর তেলেঙ্গানা, এই চারটে রাজ্যের মধ্যে দিয়ে কৃষ্ণা নদী বিস্তৃত হয়েছে।
তেলেঙ্গানা,
কর্ণাটক, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ আর তেলেঙ্গানা, ঠিক আছে।
তেলেঙ্গানা
আচ্ছা, এর শাখা নদী আছে, তার মধ্যে অন্যতম শাখা নদী তুঙ্গভদ্রা, ঠিক আছে, তুঙ্গভদ্রা খুব ইম্পর্টেন্ট। এছাড়া নাগার্জুন সাগর যে প্রকল্প, নাগার্জুন সাগর প্রকল্প, এটা কিন্তু কৃষ্ণা নদীর নদীর তীরেই অবস্থিত, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট কিন্তু।
নদীর অবস্থা।
আচ্ছা, তারপরে হচ্ছে শাখা নদীগুলির মধ্যে ভীমা, তুঙ্গভদ্রা, কৃষ্ণা নদীর শাখা নদী কি ভীমা, তুঙ্গভদ্রা, ঘটাপ্রভা, ঠিক আছে, ইম্পর্টেন্ট। কয়ান হচ্ছে সবথেকে ছোট উপনদী কৃষ্ণার, ঠিক আছে। আচ্ছা, আর একটা দক্ষিণ ভারতের অন্যতম নদী হচ্ছে কাবেরী নদী। কাবেরী নদীর দৈর্ঘ্য কত? আটশো পাঁচ কিলোমিটার। কী বললাম? কাবেরী নদীর দৈর্ঘ্য আটশো পাঁচ কিলোমিটার।
পাঁচ কিলোমিটার।
এই কাবেরী নদী কোথা থেকে সৃষ্টি হয়েছে? পশ্চিমঘাট পর্বতের ব্রহ্মগিরি সিংহ থেকে।
হুম
বেশিরভাগ দক্ষিণ ভারতের নদীগুলি সব পশ্চিমঘাট পর্বত থেকেই সৃষ্টি হয়েছে। কেউ হয়তো মহাবালেশ্বর সিংহ থেকে, কেউ ব্রহ্মগিরি সিংহ থেকে উৎপত্তি হয়েছে। তাহলে কাবেরী নদী উৎপত্তি হয়েছে পশ্চিমঘাট পর্বত সিংহের ব্রহ্মগিরি থেকে, তাই তো? ব্রহ্মগিরি সিংহ থেকে, পশ্চিমঘাট পর্বতের ব্রহ্মগিরি সিংহ থেকে কাবেরী নদী উৎপত্তি হয়েছে। কাবেরী নদীর দৈর্ঘ্য হচ্ছে কাবেরী নদীর দৈর্ঘ্য হচ্ছে আটশো পাঁচ কিলোমিটার, আটশো পাঁচ কিলোমিটার, ঠিক আছে। এই কাবেরী নদীকে দক্ষিণের গঙ্গা বলা হয়, কারণ কাবেরীর জল হচ্ছে পবিত্র।
হুম
শুধুমাত্র কাবেরী নদীর জল পবিত্র, যার জন্য কাবেরী নদীকে দক্ষিণের গঙ্গা বলা হয়। কাবেরী নদী কোন কোন মানে শহর রাজ্যের মধ্যে দিয়ে গেছে? এটাও দক্ষিণ ভারতের একটা নদী, ঠিক আছে। এটা কর্ণাটক আর তামিলনাড়ু, কর্ণাটক আর তামিলনাড়ু এই দুটো রাজ্যের মধ্যে দিয়ে কাবেরী নদী বিস্তৃত হয়েছে, মনে থাকে, মনে থাকবে যেন, ঠিক আছে। আচ্ছা, এছাড়াও কাবেরী নদীর বদ্বীপকে দক্ষিণ ভারতের শস্যাগার বলা হয়, মনে থাকবে যে দক্ষিণ ভারতের শস্যাগার কোন নদীর বদ্বীপকে বলা হয়? কাবেরী নদীর বদ্বীপকে বলা হয়।
কাবেরী নদী,
এ হচ্ছে মানে দক্ষিণ ভারতের নদী। তবে দক্ষিণ ভারতের আরও অনেক নদী আছে, ঠিক আছে, যেমন পেন্নার, ঠিক আছে, তারপরে হচ্ছে ভাইগাই, পালরে, ঠিক আছে। তার কিন্তু মেন দক্ষিণ ভারতের যে নদীগুলি তার মধ্যে অন্যতম হচ্ছে সুবর্ণরেখা, মহানদী, সুবর্ণরেখা, মহানদী, কৃষ্ণা, কাবেরী, গোদাবরী, ঠিক আছে।
কৃষ্ণা, কাবেরী, গোদাবরী।
এই নদীগুলো হচ্ছে দক্ষিণ ভারতের প্রধান প্রধান নদী। এখান থেকেই প্রশ্ন আসে। আর দক্ষিণ ভারতের নদী মানে যেমন কৃষ্ণা নদী বঙ্গোপসাগরে প্রবেশ করেছে, এই কোন কোন নদী কোথায় পড়েছে এটা একটু জানতে হবে। আর এই এই নদীগুলি কোন কোন রাজ্যের মধ্যে দিয়ে গিয়েছে বা নদীর উপরে কী কী আছে, কী কী বাঁধ আছে, এই কী কী বাঁধ বা প্রত্যেক নদীর উপরে কী কী বাঁধ বা প্রকল্প তৈরি করা হয়েছে সেই নিয়ে আমরা একটা ভিডিও করব, বড় করে কিছুদিন পর এটা করব, ঠিক আছে। তো ভিডিও আমরা বেশি বৃদ্ধি করছি না, আমরা পূর্ব বাহিনী নদীর থেকে নদীগুলি যেগুলি বললাম, যে গোদাবরী, কাবেরী, তারপরে হচ্ছে কৃষ্ণা, ঠিক আছে, সুবর্ণরেখা, মহানদী, এই নদীকে বলা হয় ভারতবর্ষের পূর্ব বাহিনী নদী। এই নদীগুলি নিয়েই মানে সামান্য ডিসকাস করলাম যে নদীগুলির উৎপত্তি কোথায় হয়েছিল আর কোথা কোন কোন রাজ্যের মধ্যে দিয়ে বিস্তৃত, ঠিক আছে। তো আমরা ভিডিও বেশি বড় করি না, পরবর্তীকালে আমরা মানে এরপরে যখন ভিডিও করব সেটা পশ্চিম বাহিনী নদী নিয়ে, এই পশ্চিম বাহিনীর যে নদীগুলো আছে সেগুলো নিয়ে এইভাবে ভিডিও করব, তারপরে উত্তর বাহিনী নদী নিয়ে ভিডিও করব। আর প্রত্যেকটা নদীর মানে উপর যে প্রকল্পগুলি চালু হয়েছে, মানে তৈরি হয়েছে প্রকল্পগুলি, সেই প্রকল্প নিয়েও একটা ভিডিও করব। যেহেতু আমরা বিভিন্ন কম্পিটিটিভ আপকামিং যে এক্সামগুলো আসছে সেই এক্সামের জন্য মানে পড়াশোনা করে থাকি, তো এই ভিডিওগুলো মানে গল্পের আকারে ডিসকাস করি। হয়তো অনেকের এই প্রশ্নগুলো জানা আছে, তারপরে যদি এগুলো শোনে তাহলে তাদের পুনরায় রিপিট হয়ে যাবে, যার জন্য এই ভিডিওগুলো তৈরি করা। তো সকল বন্ধুদের কাছে একান্ত অনুরোধ করছি আমাদের ভিডিওটি দেখার জন্য। আর যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন। সকলকে আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।